নজর রাখবো যে খবরের দিকে, 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, রাজ্যে থাকবেন একাধিক কেন্দ্রীয় মন্ত্রীরা। রাজ্যে আসবেন ধর্মেন্দ্র প্রধান, স্মৃতি ইরানি, অর্জুন রাম মেঘওয়াল সহ কিছু কেন্দ্রীয় মন্ত্রী। জেলা জুড়ে রাম মন্দির উদ্বোধনে বিভিন্ন অনুষ্ঠান। কলকাতার 7 জায়গায় জয়েন্ট স্ক্রিন বসানো হবে। এছাড়াও প্রদীপ কলস যাত্রার আয়োজন করা হচ্ছে। 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, রাজ্যে আসবেন ধর্মেন্দ্র প্রধান, আসবেন স্মৃতি ইরানি, অর্জুন রাম মেঘওয়াল সহ কিছু কেন্দ্রীয় মন্ত্রী। একাধিক জায়গায় জায়ান্ট স্ক্রিন বসানো থাকবে। কি কি আপডেট উঠে আসছে এ বিষয় নিয়ে জানার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি প্রীতিশ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রীতিশ,
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের এবং দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। এবং এই যে কর্মসূচি অর্থাৎ যে উদ্বোধনী যে অনুষ্ঠান অযোধ্যায় হবে, সেই সময় রাজ্যে একাধিক দিল্লির যারা মন্ত্রীরা রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রীরা, তারা কিন্তু উপস্থিত থাকবেন, এমনটাই বিজেপি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। মূলত ধর্মেন্দ্র প্রধান থেকে শুরু করে অর্জুন রাম মেঘওয়াল, স্মৃতি ইরানি, তারা কিন্তু এ রাজ্যে আসবেন 22শে জানুয়ারি এবং এসে জেলায় জেলায় যে একাধিক কর্মসূচি রাখা হয়েছে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে, অর্থাৎ কেন্দ্রীয় স্তর থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে রাজ্য স্তরের যারা নেতারা রয়েছেন এবং সাংসদরা যারা রয়েছেন তারা যেন তাদের যে নিজস্ব যে লোকসভা কেন্দ্র বা বিধানসভা কেন্দ্র বা যে সমস্ত ক্ষেত্র রয়েছে সেই সমস্ত জায়গায় তারা যেন থাকেন এবং এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন। এবং সেই অনুষ্ঠানেই কিন্তু এবার কেন্দ্রীয় নেতারা অংশগ্রহণ করবেন এবং কেন্দ্রীয় যারা মন্ত্রীরা রয়েছেন তারা যেরকম থাকবেন, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় নেতারাও তারাও কিন্তু এই 22 তারিখ অর্থাৎ 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিন রাজ্য সফরে আসবেন এবং একাধিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সোনিয়া।
ধন্যবাদ প্রীতিশ।